দর্শক আসসালামু আলাইকুম, Habibur HD media YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে আসছি আমরা ফতুল্লা ডি আই ডি মাঠ। আপনি আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনার নোয়াখালী কোম্পানিগঞ্জ থেকে আগত আমাদের এক গরু ব্যাপারী ভাই, তার সাথে কিছু কথা বলবো। বেগমগঞ্জ থেকে আগত আপনার নোয়াখালী ব্যাপারী ভাইয়ের সাথে একটু কথা বলবো, কোনটা কি রেট এই বিষয়ে আমরা কিছু জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
জি ভাই, আপনার গরু আনছেন কোথা থেকে?
আমরা এগুলো আমাদের খামারে গরু।
আমার খামারটা কোন জায়গা?
আমাদের খামারটা হচ্ছে নোয়াখালী বেগমগঞ্জ।
নোয়াখালী বেগমগঞ্জ।
জি, আমাদের খামারটা নোয়াখালী।
জি, এখানে আপনার কটা গরু আনছেন?
আমরা এখানে আপাতত 30টা গরু আনছি।
বিক্রি হচ্ছে একটা?
হ্যাঁ, বিক্রি হয়েছে, বিক্রি একটা হয়েছে আমাদের। এখন তো কাস্টমারে অনেক গরু আছে, কিন্তু এখন কাস্টমারে তারা দাম বলতেছে না। আমরাও রেট বলি, ওরাও শুনে চলে যায়, কিন্তু এখনও কেউ গরু নিচ্ছে না।
মানে মানে বিষয়টা হয়েছে মানে ক্রেতা আছে কিন্তু দামে দরে মিলে না। ঠিক ভাই, দামে দরে মিলে না।
জি,
অবশ্যই যাদের যে বাজেট অবশ্যই সেই বাজারে নেওয়ার চেষ্টা করবেন, কিন্তু দেখা যায় কিছু ক্রেতা আছে যদি আপনার 1 লাখ টাকার গরু হয় দিতে চায় 80,000 টাকা, এরকম অনেকে আছে। তাই আচ্ছা ভাই, আপনি কোনটা কি দাম চাচ্ছেন? আপনি শুরুর থেকে দেখান আমাদের।
দাম
আমার
গরুটার দাম চাচ্ছি আমরা 4 লাখ টাকা।
4 লাখ টাকা,
হ্যাঁ, এটা 4 লাখ টাকা দাম চাচ্ছি।
পরেরটা
এটার দাম চাচ্ছি আমরা 4,20,000।
4 লাখ 20, মানে এটা হচ্ছে এটা বড়,
হ্যাঁ, এটার থেকে এটা বড়।
বুঝতে পারছি। মানে আপনার যদি আমাদের সম্মানিত ভিউয়ার্সটা যদি না বুঝায় বলি, তাতে অনেক সময় অনেক মানে আমি তো বুঝছি।
ব্যাগ দেখা দিতেছে। আপনি এটা বুঝতেছেন এই গরুর মধ্যে
এর ভিতরে আমাদের সাহিওয়াল গরু আছে, যেমন কি এই গরুগুলা আপনার 2,40,000, 2,50,000-এর ভিতরে আমরা বিক্রি করতেছি। এইগুলা এগুলো সাহিওয়াল, এগুলো সাহিওয়াল।
গরুটার নাম কি? সায়াল গরু,
এগুলো আমাদের সব গরু হচ্ছে খামারের গরু ভাই। আমাদের কোনো আমরা হ্যাঁ, নিজস্ব পালা গরু।
মানে নিজস্ব পালা গরু।
আমরা গরু বাইরে থেকে গরু আইনা বিক্রি করবো না, আমরা এরকম গরু বিক্রি করি না ভাই।
আরেকটা কথা হলো, আমাদের এই গরুগুলার কোনো ফিট খাওয়ানো হয়নি, এগুলো খৈল ভুসি ঘাস, এছাড়া বাড়তি আর কোনো অন্য বেজাল কোনো খাবার আমরা
কি খাওয়ান? মানে মানে কোনো বাড়তি কোনো আপনার ভিটামিন, মানে ভিটামিন যাবতীয় জিনিস আছে সেগুলো খায়, অন্য কোনো খাবার মানে তারা দেয় না, ফিটও খাওয়ায় না, যেটা ব্যাপারী বাইরে থেকে শুনলাম পুষ্টিকর খাবার খাওয়ায়।
না না ফিটও খাওয়াইনি, ফিটও খাওয়ানো।
আচ্ছা ভাই, এই পাশে এটাও কি আপনার?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা আমাদের।
এই হোয়াইট হোয়াইট, এটা দাম চাচ্ছেন কত আপনি? হ্যাঁ, দাম উঠছে, কত উঠছে একটু বলতেন?
দাম উঠছে, এটা 3.5 লাখ টাকা দাম উঠছে।
মানে আপনি কত হলে ছাড়বেন?
হ্যাঁ, আমি এটা 4.5 লাখ করে ছেড়ে দিব।
4.5 লাখ হলে আপনি এই বড় বিশাল গরু ইন্ডিয়ান, এটা ওয়েট কত?
এটা হচ্ছে ইন্ডিয়ান কাংরাজ। কাংরাজ, এটার ওয়েট আছে 9.5 মণ।
9.5 মনে একটা গরু, কি মনে করছেন? সেই হিসাবে দাম ভাইয়ে কমই বলছে। আপনি বাজার ফতুল্লা ডি আই ডি বাজার ঘুরবেন, অবশ্যই আপনার গেটের থেকে সোজা ভাইয়ের এটার নাম কি?
ভুঁইয়া এগ্রো খামার। আমার খামারটার নাম হচ্ছে ভুঁইয়া এগ্রো খামার।
ভাইয়ের মুখ থেকে শোনেন। আমরা অনেকে কন্টেন্ট যারা তৈরি করি অনেকে অনেক কথা বলি, এই বাইরের ঠিকানা দিয়ে দেন।
আমাদের খামারের নাম হচ্ছে ভুঁইয়া এগ্রো খামার, এটা হচ্ছে নোয়াখালী বেগমগঞ্জ অবস্থিত।
আর এখানে কোন হাটে আনছেন?
এখানে আমরা ফতুল্লা হাট, নারায়ণগঞ্জ ফতুল্লা হাটে, DID মাঠ।
আর সরাসরি যদি আপনার কেউ মানে যোগাযোগ করতে চায় সেই বিষয়ে আপনি?
সে সরাসরি যদি কেউ আমাদের কাছ থেকে গরু নিতে চায় যোগাযোগ করতে পারবে। আমাদের ফোন নম্বর দিয়ে দিব, আমরা আপনাদের ইনবক্স আপনি দিয়ে দিন।
অবশ্যই ভাইয়ের ফোন নাম্বার আমি ভিডিওতেও দিব, স্ক্রিনেও দিব। ভাই নাম্বারটা বলুন।
01834117390।
ধন্যবাদ। আচ্ছা, আমরা ভিতরে কিছু গরু দেখাই, একটু আরও গরু আছে দেখাই।